বিজেপি শাসিত পঞ্চায়েতে সরকারি কাজ বা মালপত্র বন্টনে বঞ্চিত করছে বিডিও, সেই অভিযোগে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন বিজেপির। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুলে। খানাকুল এক নম্বর ব্লকের বর্তমানে তিনটি পঞ্চায়েত বিজেপির দখলে। রামমোহন ওয়ান গ্রাম পঞ্চায়েত, খানাকুল টু গ্রাম পঞ্চায়েত, ঠিকুরানি চক গ্রাম পঞ্চায়েত। বিজেপির অভিযোগ, বর্তমানে যে কোনো সরকারি কাজ বা মালপত্র, যেমন ত্রাণের জিনিস থেকে শুরু করে অন্যান্য সবকিছু, এই সব থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে। সেই অভিযোগে শুক্রবার আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি বিমান ঘোষ খানাকুলের ওই তিন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যদের নিয়ে আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেন। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেখুন, খানাকুল এক নম্বর ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সহসভাপতি আছেন এবং তৃণমূল কংগ্রেসের হারমাদরা বিডিওর ওপর চাপ সৃষ্টি করে এবং বিডিও ওদের সঙ্গে মিশে গিয়ে যেইভাবে এত একটা দুঃসময়, কঠিন পরিস্থিতি, বন্যার সময় বন্যা দুর্গতদের ত্রাণ টারপলিন দেওয়ার কথা, সেই সব না করে পক্ষপাতিত্ব করছেন। আমাদের তিনটে পঞ্চায়েতের ওখানে প্রধান আছে, এখানে উপস্থিত আছে, আমাদের রামকৃষ্ণ আছে ঠাকুরানী চকের প্রধান, পূজা আছে রামমোহন একের প্রধান, আমাদের সরস্বতী আছে খানাকুল দুইয়ের প্রধান, বাকি পঞ্চায়েত সমিতির সদস্য আছে এখানে সবাই। সবাই মিলে গতকাল বিডিও থেকে আমাদের পঞ্চায়েত, যে পঞ্চায়েতগুলো আমরা জিতে আছি, প্রধান আছে, সেখানে টারপলিন দেওয়ার কথা ছিল। বিডিও টারপলিন দেবে বলেও যখন টারপলিনের কাছে যায় তখন তৃণমূল কংগ্রেসের বেশ কিছু হারমাত পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতির নেতৃত্বে গিয়ে সেগুলো ঘিরে মাল দেওয়া আটকে দেয়। তার ফলে
কি সরকারি আধিকারিক কি পক্ষপাতিত্ব করছে?
নিশ্চয়ই পক্ষপাতিত্ব করছে, নইলে আমরা কেন এখানে আসবো কেন? তো তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের আরামবাগ মহকুমা শাসক যিনি আছেন ওনার কাছে এসেছি, এসে ডেপুটেশন আকারে দিয়ে গেলাম। ওনাকে বললাম পুরো পরিস্থিতির কথা, শুধু খানাকুল এক নম্বর নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যদের জেতা, যারা বিজেপির সদস্য, পাত্তা না দিয়ে যেইভাবে অনৈতিকভাবে কাজ করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছেন ব্যবস্থা নেব। এরপরও যদি কোনোভাবে ব্যবস্থা না হয় আমরা রাজনৈতিকগতভাবে আন্দোলনে নামব এবং আইনগতভাবে যেখানে যেখানে যা করার ডিএম থেকে শুরু করে যতদূর যাওয়া সম্ভব আমরা এই বিষয় নিয়ে জানাবো। কারণ এই সমস্ত ত্রাণ ত্রাণের মাল সাধারণ মানুষের জন্য, পক্ষপাতিত্ব করার জন্য নয়, যাদের ক্ষতি তাদের জন্য। এটা তৃণমূল কংগ্রেসের বাপত্তি সম্পত্তি নয়, এটা সরকারি মাল, সবার পাবার অধিকার আছে যারা ক্ষতিগ্রস্ত। এই বিষয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
তথ্য তুলে ধরার জন্য এসেছিলাম।
রামকৃষ্ণ নিয়ে কোথাও
কি কি সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এখন বন্যা পরিস্থিতি, যে সরকারি
আজকে আমরা আমাদের সম্মানীয় জেলা সভাপতি
ঘোষ মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা আমাদের মহকুমা শাসক যিনি আছেন তার সাথে দেখা করতে আসছিলাম।
ত্রাণের মাল সাধারণ মানুষকে ডিস্ট্রিবিউট করার কথা, সেটা সাধারণ মানুষ তার থেকে বঞ্চিত।
কারণ আপনারা জানেন যে আমাদের খানাকুল বিধানসভা তথা খানাকুল এক নম্বর ব্লক টোটালটাই বন্যায় এফেক্টেড।
সেটা আমাদের ঠিকঠাকভাবে পঞ্চায়েতে দেওয়া হচ্ছে না, তার জন্যই আজকে আমরা এখানে এসেছি।
আমাদের যে সমস্ত পঞ্চায়েতগুলো আছে, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত বলুন,
কত কটা পঞ্চায়েতে এরকম বেশিরভাগ হচ্ছে বলুন?
আমরা তিনটে পঞ্চায়েত আছি বিজেপির, তিনটে পঞ্চায়েতকেই অন্য চোখে দেখা হচ্ছে।
খানাকুল টু বলুন, রামমোহন ওয়ান বলুন, আমাদের বিজেপি পরিচালিত এই যে তিনটে পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েতই বন্যায় এফেক্টেড।
কে দেখছেন মূলত? বিডিও?
বিডিও।
এখন যেটা সমস্যা হচ্ছে, আমরা আমাদের পঞ্চায়েতের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর,
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, খানাকুল থেকে আসছি।
কিন্তু ব্লক প্রশাসন থেকে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেই সুযোগ সুবিধা থেকে কোথাও না কোথাও আমাদের পঞ্চায়েত পঞ্চায়েতের জনগণেরা বঞ্চিত। বিডিও সাহেব আছে, তার কাছে যে আমাদের গ্রাম পঞ্চায়েতের জনগণের। আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে এসেছি আমাদের জেলা সভাপতি বিমানদার নেতৃত্বে। আমাদের খানাকুল বিধানসভা, খানাকুল এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে সমস্ত বিজেপি জেতা পঞ্চায়েতগুলো আছে, সেই জেতা পঞ্চায়েতগুলো বন্যা কবলিত এলাকা চিহ্নিত হওয়া সত্ত্বেও কিন্তু সেই সমস্ত এলাকায় বন্যাত্রাণের যে সমস্ত সামগ্রী, সেই সামগ্রীগুলো পৌঁছাচ্ছে না। কোথাও না কোথাও পঞ্চায়েত সমিতি থেকে তৃণমূলের নেতৃত্বরা লুট করে নিচ্ছে। আমরা আমাদের খানাকুলের একে সম্মানীয় যিনি বিডিও সাহেব আছেন তাকে বলা সত্ত্বেও কিন্তু তিনি আমাদের কোথাও না কোথাও মাল দিতে ব্যর্থ হচ্ছেন বন্যাত্রাণের। যার ফলে আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে এসেছি যাতে এর একটা সদুত্তর পাই এবং সুফল পাই এবং আমাদের এলাকার সাধারণ মানুষ জনগণের ভোটারের পাশে দাঁড়াতে পারি।
কোন কোন এলাকাগুলো বন্যা কবলিত এলাকার?
আমাদের খানাকুল এক নম্বর ব্লকের মূলত ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত, খানাকুল দুই এবং রামমোহন এক, যেটা আমাদের বিজেপি পরিচালিত পঞ্চায়েত, তিনটেই কিন্তু বন্যা কবলিত পঞ্চায়েত বলে চিহ্নিত।
কোনখানে জায়গাটা কোথায়? দাঁড়িয়ে আছিস নাকি? কি হয়েছে ওখানে?
এছাড়া অন্যান্য পঞ্চায়েতগুলো বন্যা কবলিত। খানাকুল বিধানসভা প্রায় টোটালি বন্যা কবলিত এলাকা, কিন্তু আমরা আমাদের যে তিনটে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে মাল পাচ্ছি না, সে কারণে আজকে এসেছি।
হ্যাঁ, কতক্ষণ লাগবে তোর আসতে?
আপনার পরিচয়?
রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.